আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে সম্মান দেওয়ার এবং নেওয়ার মালিক একমাত্র আল্লাহ। যদিও আমি যে জিনিসটা একদমই পছন্দ করতাম না যে আমি ভুট্টার বীজ বিক্রয় করব না, মানে এই অনলাইন জগতে, তারপরেও প্রতিনিয়ত 120-30 কেজি করে বিভিন্ন জায়গায় দেওয়া লাগতেছে আপনাদের কারণেই। আজকে 120 কেজি ডেলিভারি দিলাম। আসলে নিজে না দেওয়ার মূল কারণই হচ্ছে ব্যবসা থুয়ে এই বীজগুলো আবার নিজেকেই হয়তো দেওয়া লাগতেছে বা কুরিয়ার করা লাগতেছে, মানে বিভিন্ন সমস্যা হয় আর কি। তারপরও যেহেতু এটা একটা ব্যবসার অংশ, অনেকে যেহেতু রিকোয়েস্ট করতেছেন, আমিও হয়তো ভালো লাগে, কারণ হচ্ছে বিশ্বাসযোগ্যটা, ব্যবসাটা বড় কথা না। আমার বীজ আমি কখনো ভাবতে পারিনি যে চাঁদপুর, যাত্রাপুর বা বরিশাল বিভিন্ন অঞ্চলে আমার বীজ চলবে, যদি এটা আমার কোম্পানি না। পরেও আপনারা অনেকেই চান যে আমার হাতের বীজ নেওয়ার জন্য, তবে আমি এইবার চাচ্ছি না বিক্রয় করার জন্য, তবে নেক্সট টাইমে ভালো বীজ রাখার জন্য। এবার যেহেতু আমি 3355 ভালো মানের বীজ এবার পাচ্ছি না নিজেও, তাই এই বছর আমি আপনাদের বীজ দিচ্ছি না। আর আলহামদুলিল্লাহ সামনে হয়তো আমাদের এলাকায় রাস্তাঘাট ভালো হবে, আর রাস্তাঘাট ভালো হলে আপনাদের অনুরোধ আমি অনায়াসে রাখতে পারবো। আপাতত আমাদের এদিক প্রচুর রাস্তা খারাপ, এই কারণে এইটা হচ্ছে না। খুব শীঘ্রই আমাদের অঞ্চলে রাস্তাঘাট ভালো হবে। এই রাস্তাঘাট ভালো হলে অনায়াসেই আপনাদের কুরিয়ার সার্ভিস করে বীজ দিতে পারবো। আর এখন যেহেতু রাস্তা খারাপ, একটা বীজ কাউকে কুরিয়ার সার্ভিস করতে গেলে সারা দিন চলে যায়। যেহেতু আমার তিনটা ব্যবসা প্রতিষ্ঠান, এ কারণেই এই বছর আর কেউ রিকোয়েস্ট করবেন না ইনশাল্লাহ। সামনা বছরের জন্য প্রিপারেশন নেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।